আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, আমরা মুসল্লিদের দলভুক্ত ছিলাম না, অন্তর্ভুক্ত ছিলাম না। আমার সামনে বহু মানুষ নামাজ পড়তে গেছেন, নামাজ পড়েছেন, আমার বন্ধু পড়েছে, আমার প্রতিবেশী নামাজ পড়েছে, আমার আত্মীয় স্বজন নামাজ পড়েছে, অথচ আমি তাদের দলভুক্ত ছিলাম না, নামাজ পড়তাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুই নম্বর যে অপরাধ, সেই অপরাধটাও তারা নিজেরাই স্বীকার করবে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিইনি। আমার ধন সম্পদ ছিল, আমার বিষয়বস্তু ছিল, আমার জমি জায়গা ছিল, অট্টালিকা ছিল, বাজার থেকে মাছ এনেছি, মাংস এনেছি।